আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্রোডাক্টের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে নিওরের ultra hydrating moisturizer S P F forty plus, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। যারা মনে করেন সারাদিন এসির মধ্যে থাকে, মানে সারা বছর এটা ইউজ করা যায়। এসির মধ্যে যারা থাকে সাধারণত সাধারণত তাদের স্কিন রুক্ষ হয়ে যায়, মানে দীর্ঘমেয়াদী আস্তে আস্তে স্কিনটা কেমন যেন রুক্ষ হয়ে যায়, মানে স্কিনের সতেজতা নষ্ট হয়ে যায়। স্পেশালি তাদের জন্য খুবই কোয়ালিটি একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেভেন্টি টু আওয়ার্স ময়শ্চারাইজার। হ্যাঁ, বাহাত্তর ঘন্টা বলছে ময়শ্চারাইজার থাকবে, বাহাত্তর ঘন্টা দরকার নেই, আমার চব্বিশ ঘন্টা থাকলে আনা। সারাদিন যদি স্কিন ময়শ্চারাইজার থাকে আপনি লাগাবেন সকালে, হ্যাঁ ইনশাআল্লাহ দেখবেন সারাদিন আপনার স্কিনের মধ্যে একটা সতেজ ভাব আছে। খুবই কোয়ালিটির প্রোডাক্ট। এটা আপনার নিওরের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে মেড ইন ইউএস এর প্রোডাক্ট, কিন্তু এটা হচ্ছে আপনার ইউএস এর ওদের তত্ত্বাবধানে এটা এটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার, ম্যানুফ্যাকচার বাংলাদেশে। এটা এটা লেখা আছে, এটা আপনার উৎপাদক ও মোড়কজাতকারী রিমার্ক এইচবি লিমিটেড। হুম, প্রোডাক্টটা আল্লাহর রহমতে আপনি ইউজ করে মুগ্ধ হয়ে যাবেন, এত ভালো একটি প্রোডাক্ট। এটা যদি সরাসরি বাইরে থেকে আসতো মিনিমাম এর দাম হতো পঁচিশশো থেকে তিন হাজার টাকা এই প্রোডাক্টের প্রাইস হতো। এটা ক্রিম বেস, হুম, এটা লাগাবেন একদম মাখনের মতন ক্রিমটা, হুম, লাগাবেন পুরো দুধের মতো, আপনার স্কিনটাকে ন্যাচারালি একটা ব্রাইটনেস আসবে। হ্যাঁ, এই সতেজ ভাবটা কিন্তু সারাদিন থাকবে। যারা সারাদিন এসির মধ্যে থাকে অথবা শীতের সারা সারা বছর এটা ইউজ করা যায়, শীতকালে ইউজ করতে পারবেন, সারা বছর এটা ইউজ করতে পারবেন। এবং গেট আপটা করছে দারুণ দেখার মতো। হ্যাঁ, আউটলুক কোয়ালিটি একদম মনোমুগ্ধকর। হুম, quality product. এইটা হচ্ছে আপনার অনলি ফিফটি এম এল, প্যাকেটটা হচ্ছে ফিফটি এম এল এর। এটার প্রাইস আছে অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। এটা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন প্রোডাক্টের জন্য। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপে এই মতো নক করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।